আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়ার সামান্যটুকু রিজাল মানুষ বন্ধু বান্ধবকে দেখাতে চায়, আনন্দ চিত্তে সমস্ত মানুষকে দেখাতে চায়। হাসরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবেন তাদের বেলায় আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। সুবহানাল্লাহ। ডান হাতে যাকে আমলনামা দেওয়া হবে, হাসরের ময়দানে দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ফায়াকুলু হা, এর অর্থ হলো দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, হ্যাঁ দেখো আমার আমলনামা, কত সুন্দর আমলনামা। আনন্দে চিত্তে দৌড়াতে থাকবে আর চিৎকার করতে থাকবে, আমলনামা দেখাবে, বন্ধু বান্ধবকে দেখাবে, চাচাকে দেখাবে, বাবাকে দেখাবে, মানুষদেরকে দেখাবে, বলবে ফায়াকুলু হা মুকরাউ কিতাবিয়া। আমরা কিন্তু বাজান রুহের জগতে ছিলাম, ওইখানে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো বংশ পরিচয় ছিল না, নাম ছিল না, গুণ ছিল না, কোনো কিছুই ছিল না। আমরা অস্তিত্বহীন অবস্থায় রুহের জগতে দীর্ঘকাল আমরা আমাদের কাটাতে হয়েছে। কত বছর, কত শত বছর, কত হাজার বছর আমরা সেখানে ছিলাম, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহ পাক জানেন কি জানেন না? দীর্ঘকাল সেখানে ছিলাম। আমরা মঞ্জিলগুলা মুখস্থ করি। এরপরে আমাদের আব্বা আম্মার মিলনের মাধ্যমে, আব্বা মায়ের পেটের মাধ্যমে আমরা এই দুনিয়ার জমিনে আসলাম। দুনিয়াটা আমাদের জন্য একটা মঞ্জিল, দুনিয়াটা আমাদের জন্য একটা স্টপিস। আমাদের কিন্তু আরো সামনে যেতে হবে, এখানে আমাদের থাকার জন্য না। আমরা এখানে আসছি মুসাফির, আমাদের গন্তব্য কিন্তু বহুদূর। আমাদের এমন একটা জায়গায় যেতে হবে যেই জায়গায় আবাদান আবাদা অনন্তকাল সেখানে আমাদের থাকতে হবে। এই দুনিয়াতে আমরা আছি, এই মঞ্জিলে আমরা আছি। সর্বোচ্চ গড়ে 65 থেকে 70 বছর আমরা এই দুনিয়াতে থাকব। 100 বছর মানুষ কমই হায়াত পায়, সর্বোচ্চ 70 বছর মানুষ স্বাভাবিক অবস্থায় দুনিয়াতে জীবিত থাকে।
এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের সকলকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে কি হবে না? আওয়াজ দিয়ে কন। তাহলে বোঝা গেল প্রথম মঞ্জিল আমাদের রূহের জগতে অনন্তকাল, দীর্ঘকাল আমরা কিন্তু সেখানে ছিলাম। এখন আমরা দুনিয়ার জমিনে আছি, সর্বোচ্চ আমরা 70 ধরে নেই। এরপরে বাজান আমাদের কিন্তু পরবর্তী স্টপেজ হলো কবর। পরবর্তী যে জগতে আমরা যাব সেটার নাম হলো কবরের জগৎ। আমার মুসলমান ভাইয়েরা, কবর এমন একটা জগৎ রে, এমন একটা কঠিন জগৎ কবর। এই কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, কারো জন্য কিন্তু জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। এই দুনিয়াতে যে যে অবস্থায় কাটাবে তার প্রতিফলন কবরে গিয়া পাবে। কবরে যাওয়ার পর সেখানে দীর্ঘকাল কিন্তু আমাদের থাকতে হবে, কিন্তু অনন্তকাল নয়। কবরে যাওয়ার পরে দীর্ঘকাল থাকতে হবে। হাদিসের ভাষা অনুযায়ী বোঝা যায়, যিনি দুনিয়া থেকে সর্বশেষ মৃত্যুবরণ করবেন ওই ব্যক্তিরও কবর জগতে 50,000 বছর থাকতে হবে। সুবহানাল্লাহ। যিনি সর্বশেষ মৃত্যুবরণ করবেন তাকেও কিন্তু কবরের জগতে 50,000 বছর থাকতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সিংহায় ফুৎকার দেওয়াবেন। একবার ফুৎকার দিবে, সমস্ত জানদার বেহুশ হয়ে যাবে। বেহুশ হওয়ার পর মৃত্যুবরণ করবে। এরপরে দ্বিতীয় ফুৎকার দিবেন। দ্বিতীয় ফুৎকার দেওয়ার পরে সমস্ত মানুষ আবার কবর থেকে উঠবে। কবর থেকে উঠা সমস্ত মানুষ তার রবের দিকে দৌড়াতে থাকবে। সমস্ত মানুষ দৌড়াতে থাকবে, একদল বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের নিদ্রাটা কেন, আমাদেরকে কেন জাগানো হলো? এখানে মুহাদ্দিসিন কেরাম বলেন, যেই দল এই কথা বলবে এরা হলো জাহান্নামীর দল, তাদের কবরটা ছিল একটা জাহান্নামের গর্ত। এবার প্রশ্ন করতে পারেন, জাহান্নামের গর্তের মধ্যে কবরের জগতে কঠিন অবস্থায় ছিল, এরপরে হাসরের ময়দানে উইঠা আবার কেন বলবে আমাদেরকে নিদ্রা থেকে উঠানো হয়েছে? মুহাদ্দিসিন কেরাম বলেন, হাসরের ময়দানের যে ভয়াবহতা, হাসরের ময়দানের যে করুণ অবস্থা দেখবে জাহান্নামীরা, জাহান্নামীরা হাসরের ময়দানের অবস্থা দেখা কবরের জগতের কষ্টের কথা ভুলে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, কবরের জগতে যখন জান্নাতি থাকবেন, জান্নাতি মনে করবে এটাই মনে হয় জান্নাত, এত সুখে কবরের মধ্যে থাকবেন। ফেরেশতারা বলে দিব, ও জান্নাতি, এটা কিন্তু জান্নাত না, তোমার জান্নাত সামনে, এটা হলো কবরের জগৎ। এই কবরের জগতে যে আরাম আয়েশে রয়েছ, আরো কোটি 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 গুণ বেশি আরাম আয়েশে তুমি জান্নাতে থাকবা। এবার জাহান্নামীকে বলা হবে, জাহান্নামী বলতে থাকবে কবরেই মনে হয় জাহান্নাম, এটাই মনে হয় জাহান্নামের আযাব। এবার ফেরেশতারা ঘোষণা দিয়া বলবে, হে দুর্ভাগ্য, হে জাহান্নামী, এইটা কিন্তু জাহান্নামী না, এটা হলো কবরের জগৎ। এই কবরের জগতে যেই পরিমাণ কষ্ট তোমাকে দেওয়া হলো, জাহান্নামের মধ্যে আরো কোটি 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 গুণ বেশি নির্যাতন আর নিপীড়ন তোমাকে দেওয়া হবে। এরপরে মানুষ কবর থেকে ওঠার পরে হাসরের ময়দানে উঠবে। এবার হাসরের মাঠের জগৎ চলে আসলো। হাসরের মাঠে মিনিমাম 50,000 বছর হাসরের মাঠে থাকতে হবে। এখন একটু আমরা পিছনে যাই। আমাদের সর্বপ্রথম যে মঞ্জিলটা ছিল রুহের জগৎ, ওই রুহের জগতে আমরা কত বৎসর ছিলাম, দীর্ঘকাল ছিলাম, এটা আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারি না। এরপরে আসলাম দুনিয়াতে। দুনিয়াতে আসার পরে কেউ 50, কেউ 60, কেউ 20, কেউ 30, কেউ 10, কেউ 5, কেউ একদিন, এরকম হায়াত পায়, পায় কি পায় না? এরপরে কবরের জগতে চলে গেলাম। কবরের জগতে যাওয়ার পর যিনি সর্বশেষ মৃত্যুবরণ করবেন তাকেই 50,000 বছর কবরের জগতে থাকতে হবে। তাহলে দীর্ঘ একটা কাল কবরে থাকতে হবে। এরপরে হাসরের মাঠ, দীর্ঘকাল 50,000 বছর হাসরের ময়দানে থাকতে হবে। এবার রুহের জগৎ, এই দুনিয়ার জগৎ, এরপরে হাসরের কবরের জগৎ, এরপরে হাসরের মাঠ। বলেন তো দেখি, এই যে জায়গাগুলা, এই যে মঞ্জিলগুলা, এই মঞ্জিলগুলা থেকে কোন মঞ্জিলটা সবচেয়ে কম সময়? কোনটা? আরো জোরে। দুনিয়ার মঞ্জিলটা সবচেয়ে কম। আমার মুসলমান ভাইয়ারা, এইখানে বুঝার বিষয় হলো, কোটি কোটি বছর হয়তো জাহান্নাম হবে, নাই তো জান্নাত হবে। এই কোটি কোটি বছরের জান্নাত কামানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 60 বছর 70 বছর হায়াত দিয়েছেন।
এইখানে আসার পরে যদি আমরা মনে করি খাও দাও ফুর্তি করো, শুধু সময় নষ্ট করো, তাহলে কিন্তু বাজান পরকাল নষ্ট হয়ে যাবে। আর যদি এই সময়টা পাইয়া মূল্যবান করি, মূল্যায়ন করি, তাহলে এই মূল্যায়নের কারণে আল্লাহ তাআলা অনন্ত অসীমকালের জান্নাত আমাদেরকে দান করবেন। আমাদের যে ছাত্ররা লেখাপড়া করে একটা বছর, বাৎসরিক একটা পরীক্ষা হয়, এক বছর লেখাপড়া করে বাৎসরিক যে পরীক্ষা হয় একটা পরীক্ষা, এই পরীক্ষা কয় বছর হয়? 3 ঘন্টা সর্বোচ্চ। একটা বছর একটা ছাত্র লেখাপড়া করলো, পরীক্ষার সময় কয় মিনিট? 3 ঘন্টা। তাহলে এই 3 ঘন্টা সময় তার কাছে মহা মূল্যবান একটা সম্পদ। কথা কোন ঠিক ঠিক না? এখন যদি এই 3 ঘন্টা পায় সে খালি কলম কামড়ায় আর খালি এদিকে ওদিকে তাকায়, সময় নষ্ট করে, তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার। আর যদি এই 3 ঘন্টাকে মূল্যায়ন করে সে সুন্দরভাবে পরীক্ষা দেয়, তাহলে তার ফলাফল আসবে, সুন্দর ফলাফল আসবে, মানুষের সামনে তার ফলাফল দেখাবে, এরকম ভাবে সমাজে সম্মান বাড়বে। আর যদি ফলাফল ভালো না হয়, জিরো হয়, তাহলে সমাজে তার সম্মান নষ্ট হবে। তাহলে বোঝা গেল এই অল্প সময়টাই আমাদের কাছে অনেক দামি একটা সম্পদ। এই অল্প সময়টাকে যারা দামি বানাবে হাসরের ময়দানে, হাসরের ময়দানের অবস্থা এখন বললাম না, সময় খুব সংক্ষিপ্ত। হাসরের ময়দানে যারা দুনিয়ার এই অল্প সময়টাকে কাজে লাগিয়েছেন, তারা হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাবে। সুবহানাল্লাহ। কোন হাতে আমলনামা? আমরা কোন হাতে আমলনামা চাই? আওয়াজ দিয়ে এখন কোন হাতে চাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ডান হাতে আমলনামা দেখ বলে আমিন। যেমন আমিন আমিন করলে তো কাজ হইতো না, কাজে লাগানো লাগবে। কথা কোন ঠিক কি ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়াতে যে যেমন কর্ম করবে পরকালে সে তেমন কর্ম ফল ভোগ করবে। যদি ভালো কাজ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ডান হাতে আমলনামা দিবেন, আর যদি মন্দ কাজ করে বাজান তার বাম হাতে আমলনামা দিয়া দিবেন। সে নিজেই বুঝতে পারবে আমার ডান হাতে আমলনামা আসছে, খুশির সীমা নাই, বাম হাতে আমলনামা আসলে দুঃখের বাজান কোনো সীমা।
আছে? ছাত্র যখন পরীক্ষার রেজাল্ট পায়, ভালো রেজাল্ট যদি হয়, মানুষকে দৌড়াইয়া দেখাতে থাকে, দাদুকে দেখায়, বাবাকে দেখায়, চাচাকে দেখায়, বন্ধু বান্ধবকে দেখায়, দেখো আমার কত সুন্দর রেজাল্ট। কথা কোন ঠিক কি ঠিক না? আমার মুসলমান ভাইয়ারা, দুনিয়ার সামান্যটুকু রেজাল্ট মানুষ বন্ধু বান্ধবকে দেখাতে চায়, আনন্দের চিত্তে সমস্ত মানুষকে দেখাতে চায়। হাসরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবেন তাদের বেলায় আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। সুবহানাল্লাহ। ডান হাতে যাকে আমলনামা দেওয়া হবে, হাসরের ময়দানে দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ফায়াকুলু হা, এর অর্থ হলো দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, হ্যাঁ দেখো আমার আমলনামা, কত সুন্দর আমলনামা। আনন্দে চিত্তে দৌড়াতে থাকবে আর চিৎকার করতে থাকবে, আমলনামা দেখাবে, বন্ধু বান্ধবকে দেখাবে, চাচাকে দেখাবে, বাবাকে দেখাবে, মানুষদেরকে দেখাবে, বলবে ফায়াকুলু হা মুকরাউ কিতাবিয়া। ও বন্ধু, দুনিয়াতে একসাথে ছিলাম, আজকে দেখো আমার আমলনামা, আমার আমলনামা তুমি পড়ে দেখো, আমার আমলনামাটা তুমি পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমার বন্ধুরা, আরেকজন বলবে, তুমি এত নাম্বার কিভাবে পাইছো? দুনিয়াতে যখন রেজাল্ট প্রকাশ পায়, আরেকজন বলতো যার রেজাল্টটা খারাপ হয়েছে সে বলে, কি রে ভাই, তুমি এত সুন্দর রেজাল্ট কিভাবে অংশগ্রহণ করলা, এত সুন্দর রেজাল্ট কিভাবে পাইলা, আমরা তো একসাথেই থাকতাম, তোমার রেজাল্টটা এত কেন ভালো হয়ে গেল? সে বলতে থাকবে, সে বলবে, আমি তোমাদের সাথে খেলাধুলা করতাম, পড়ার টেবিলে পড়তাম, খেলার সময় খেলা করতাম, তোমরা যখন বাড়িতে চলে যাইতা, রাত্রেবেলা বাড়িতে গিয়ে আমি আরো 2 ঘন্টা বেশি সময় লেখাপড়া করতাম, এই জন্য আজকে আমার ফলাফলটা ভালো। এবার জান্নাতীরা বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ও বন্ধু, আমার দৃঢ় বিশ্বাস ছিল আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার দৃঢ় বিশ্বাস ছিল আমার হিসাব আমার সামনে আসবে, আমার দৃঢ় বিশ্বাস ছিল হাসরের ময়দানে আমলনামা দেওয়া হবে, এই জন্য আমি ভালো আমল করেছি, শেষ রাত্রে তাহাজ্জুদ করেছি, লোক চোখের আড়ালে আমি ইবাদত বন্দেগী করেছি, এই জন্য আল্লাহ তাআলা আমার ডান হাতে আমলনামা দিয়েছেন। ডান হাতের আমলনামা তারা পাবে, আল্লাহর তৈরি চিরস্থায়ী জান্নাতে সে থাকবে।
আর বাম হাতে যার আমলনামা দেওয়া হবে, পরীক্ষার খাতা যার ভালো না হয়, নাম্বার যার কম হয়, সে কিন্তু মানুষকে বলে না দেখো আমার আমলনামা, দেখো আমার রেজাল্ট, এটা কিন্তু বলে না, এটা বলে না। কেন? সে লজ্জায় লজ্জিত, সে লজ্জা পাবে মানুষের কাছে। কথা কোন ঠিক কি ঠিক না? যদি ফেল করে, ফেল মার্কা কোনো ছাত্র আব্বারকে গিয়ে বলবে আব্বা দেখো আমার রেজাল্ট, বলবে? বলবে না। আমার মুসলমান ভাইয়েরা, হাসরের ময়দানে যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তাদের কপাল কিন্তু খুব খারাপ, তাদের কপাল খুব খারাপ। তারা বলতে থাকবে আমার আমলনামা যদি দেখানো না হতো, আমার আমলনামা যদি আমাকে দেওয়াই না হতো, আমার আমলনামা যদি প্রকাশ না করা হতো, আমার আমলনামা যদি আমাকে দেওয়াই না হতো, আমি আমলনামাটা নাই দেখতাম। এই জন্য মুসলমান ভাইয়েরা, ডান হাতে যার আমলনামা থাকবে সে আল্লাহর তৈরি জান্নাতে যাবে, বাম হাতে যার আমলনামা থাকবে কপাল পোড়া সে চিরস্থায়ী জাহান্নামে যাবে। এই জন্য এই দুনিয়ার অল্প সময়টাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলেই আমরা আমাদের আমলনামা ডান হাতে পাবো। আর যদি এই অল্প সময়টা পাইয়া আমরা দুনিয়ার রঙ্গমঞ্চ দেখে আমরা সময় নষ্ট করে ফেলি, তাহলে ভাই, তাহলে বাজান, তাহলে আমাদের বাম হাতে আমলনামা চলে আসবে। আমাদের কপাল পোড়া ছাড়া, চিরস্থায়ী জাহান্নাম ছাড়া আর কোনো ঠিকানা থাকবে না। এই জন্য এরপরে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। কেউ যাবে চিরস্থায়ী জাহান্নামে, কেউ যাবে চিরস্থায়ী জান্নাতে। জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা এবার খোঁজাখুঁজি করবে, হাই রে দুনিয়াতে ফুলবাড়ি মাহফিলে আমি না তার সাথে বসছিলাম, আমার বন্ধুকে একসাথে নিয়ে মাহফিলে গেছিলাম, বন্ধুকে একসাথে নিয়ে খেলা করছি, একসাথে বাজারে গেছি, একসাথে হাটে গেছি, আজকে বন্ধু কোথায় দেখতেছি না, দেখতেছি না। তালাশ করতে থাকবে, তালাশ করতে থাকবে। তখন আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে কথা বলার মতন সুযোগ আর সুবিধা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা এরপর থেকে আলোচনা করেছেন। ভবিষ্যতে যদি কোথাও সুযোগ হয় এরপর থেকে ইনশাআল্লাহ আলোচনা চলবে। প্রধান অতিথি চলে আসছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই অল্প জিন্দেগিতে, এই 60 বছর 70 বছর এই দুনিয়াটা, এই সময়টাকে কাজে লাগিয়ে যেন আমরা চিরস্থায়ী জান্নাত কামাই করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলে আমিন।